ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب العالمين يا أرحم الراحمين। আয় আল্লাহ, পবিত্র এশারের নামাজ জামাতের সহিত আদায় করে আপনার প্রেমিক বান্দাদেরকে নিয়ে, মাদ্রাসার তলেব ইলমদেরকে নিয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের নামাজ, দোয়া, দুরুদ, কোরআন তেলাওয়াত কবুল করে নেন। আয় আল্লাহ, নামাজের হাদিয়া, কোরআন তেলাওয়াতের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা দাহারে পৌঁছা দেন। বিশেষ করে মালিক, আমাদের মুরব্বী কেরাম, মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের চির বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ সকলের রুহে পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতুল ফিরদাউস নসিব করিয়েন। আয় আল্লাহ, সকলের কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় রব্বে করিম, আয় আল্লাহ, ইয়া রব্বাল আলামিন। বিশেষ করে আপনার এক বান্দা লক্ষ্মীপুর রামগতি ও কমলনগরের সাবেক এমপি জনাব এবি এম আশরাফুদ্দিন নিজাম সাহেব, আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনি সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দার আত্মীয় স্বজন সহ সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দা জনাব আশরাফুদ্দিন নিজাম সাহেবের আম্মা জান আল্লাহ আজকে দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। আয় আল্লাহ, আপনার বান্দিকে আপনি জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আয় আল্লাহ, আপনার বান্দিকে আয় আল্লাহ আপনি জান্নাতুল আলা মাকা দান করিয়েন। আয় আল্লাহ, আপনার বান্দার দিলের সমস্ত নেক মাকসাদগুলো আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার বান্দার মা দুনিয়াতে জীবিত থাকা অবস্থায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আয় আল্লাহ আপনার বান্দার দান সদকার উসিলায় আপনার বান্দার মাকে আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, নেক আমলের দিকে চাইয়া কোরআন তেলাওয়াতের উসিলায়, মাদ্রাসার তলেবে আলেমদের উসিলায় আল্লাহ আপনি তার মাকে আপনি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, তিনার মায়ের কবরের সাথে জান্নাতের সাথে যোগাযোগ করে দেন। আয় আল্লাহ, আপনার বান্দা তার মায়ের নামে একটি মাদ্রাসা আয় আল্লাহ ইকরা জাকিয়া খাতুন মহিলা মাদ্রাসা দিয়েছেন। আয় আল্লাহ, আপনার বান্দাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই দিনই প্রতিষ্ঠান যতদিন পর্যন্ত পরিচালনা থাকে কিয়ামত পর্যন্ত আপনি সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করে দিয়েন। আয় আল্লাহ, যত কোরআন তেলাওয়াত হবে, হাদিসের পড়াশোনা হবে, আয় আল্লাহ সবের ভাগীদার তার মায়ের কবরে আপনি পৌঁছায় দিয়েন। আয় আল্লাহ, তাদের আত্মীয় স্বজন সকলকে আপনি ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, তিনাদের আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ সকলকে মাফ করে দেন। আয় আল্লাহ, এছাড়াও বিদেশ থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনার অনেক বান্দা বান্দিরা দোয়া চেয়েছেন, আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদের দোয়া কবুল করেন। আয় আল্লাহ, সমস্ত বান্দা বান্দিদের দিলের নেক মাকসাদ আপনি কবুল করেন। আয় আল্লাহ, যে যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন আল্লাহ সকলের উদ্দেশ্যগুলো আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার অনেক বান্দা বান্দিরা বিদেশে আছেন, বিভিন্ন কাজে কর্মে আছেন, বিভিন্ন সমস্যায় অসুস্থতায়, আল্লাহ আপনার খাস রহমত দিয়ে আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে মাফ করেন, সকলকে সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ, আপনার যে সমস্ত বান্দা বান্দিরা সব সময় মাদ্রাসার খোঁজ খবর রাখেন, আয় আল্লাহ ছাত্রদের জন্য খাবারের আয়োজন করে, আয় আল্লাহ আপনার সমস্ত বান্দা বান্দিদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ আপনার হাবিবের উসিলায় মাদ্রাসার সমস্ত তলবে আলেমদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, এদের মা বাবা আত্মীয় স্বজন সকলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এদের সকলকে আপনি দ্বীনের বড় হক্কানি রব্বানি হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আসাতিজা কেরাম তলবে আলেম সকলকে কবুল করে নেন। আয় আল্লাহ, জিন্দেগির গুনাহগাতা মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন।
আয় আল্লাহ, বিপদ মুসিবত থেকে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন। সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি মাফ করেন। সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি জালেমের হাত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, যে সমস্ত দোয়াগুলো করা হয়েছে আপনার খাস রহমত দিয়ে কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার হাবিবের উসিলায় আমাদের সমস্ত দোয়া মুনাজাত কবুল করে নেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।